Welcome to. আজকে পড়তে চলেছি আপনাদের জন্য ভৌতিক বাদুর বৃত্তান্ত। নতুন ধরনের গল্প বলবো না, একই রকম ভূতের গল্প। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আরও এরকম অন্যরকম গল্প শুনতে, যা হয়তো একেবারেই অন্যরকম নয়, বাট আমি বলে আপনাদেরকে বিভ্রান্ত করছি। শুরু করতে চললাম আজকের গল্প, ভৌতিক বাদুর বৃত্তান্ত। গুণধর বলল,
একটা কথা বলি দাদা বাবু, বাঁদরকে রাত বিরেতে কখনো বাঁদর বলবেন না, বলবেন রাত পাখি।
অবাক হয়ে বললুম, কেন বলো তো গুণধর? গুণধর হাসল।
এ তো সোজা কথা আছে বাবু, কানাকে কানা খোড়াকে খোড়া বলে রেগে যায়। সাপকে কি কেউ সাপ বলে? বলে পোকা। বাঘকে বলে বড় মিয়া। ভূত পেতে নাম ধরে কি কেউ ডাকে? বলে তেনারা ওনারা। বাদুর বড় অমঙ্গলে জীব দাদা বাবু, ও কোনো রাত পেরেতে ও নাম মুখে আনবেন না।
আহা, বাদুর অমঙ্গলে কেন?
প্রথম কথা হলো বাদুরের সৃষ্টি ছাড়া ব্যাপার, সবাই পা নিচে আর মাথা উপরে করে ঘুমায় এবং দাঁড়ায়। বাদুর দাঁড়ানো দূরের কথা, পা উপরে মাথা নিচু করে উল্টো হয়ে ঝোলে। দ্বিতীয় কথা হলো বাদুর উঠতে পারে, কিন্তু দেখুন যারা ওড়ে তারা ডিম থেকে জন্মায়, অথচ বাদুর ডিম থেকে জন্মায় না। তার চেয়ে বড় কথা, বাদুর মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড় হয়। এসব সৃষ্টি ছাড়া কাণ্ড না দাদা বাবু।
কথা হচ্ছিল বাদুর নিয়ে, কারণ কিছুদিন থেকে দেখছি খেলার মাঠের ধারে পুরনো শিব মন্দিরের দেয়াল ফাটিয়ে ফাটিয়ে যে গাছটা উঠেছে তার ডালে একটা বাদুর ঝোলে। ছেলেরা সন্ধ্যার মুখে খেলা শেষ করে চলে গেলে মাঠটা যখন নিরিবিলি হয়ে ওঠে তখন বাদুরটা অদ্ভুত চিৎকার করে আমার দিকে ছুটে আসে এবং আমি সরে বসার আগেই চাটি মেরে উড়ে যায়। কদিন এই জ্বালাতন সহ্য করার পর আমাদের বাড়ির কাজের লোক গুণধরকে, আমরা ওকে চাকর বলি না, বলতে নেই, ব্যাপারটা বললাম, বাদুরটাকে তাড়াতেই হবে, এই জন্য ওর সাহায্য দরকার। কিন্তু গুণধর ওইসব কথা বলে আমাকে ভড়কে দিল। শেষে বলল,
সন্ধেবেলা একা একা নইবা গেলেন ওইখানে? রাত পাখিটা যখন আপনাকে পছন্দ করছে না তখন না যাওয়াই ভালো বাবু।
আমার জিদ চড়ে গেল মাথায়। দিনের বেলা বাদুর চোখে দেখতে পায় না। সকালবেলা একটা ছোট্ট লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়িটা এই মফস্বল শহরের শেষ দিকটায়। খেলার মাঠ পেরিয়ে ভাঙা শিব মন্দিরের কাছে গিয়ে দেখি হতচ্ছাড়া বাদুরটা ঝুলছে। লাঠিটা জোরে ছুঁড়ে মারলাম তার দিকে, অমনি বিকট চিৎকার করে নিচে পড়ে গেল। তখন মায়া হলো বড্ড। সামান্য একটা কারণে বেচারিকে মেরে ফেললুম। বাদুরটা মরেনি কিন্তু, ঘাসের ওপর চিত হয়ে চুপচাপ পড়ে রয়েছে। চকচকে লাল চোখে তাকিয়ে আছে, দাঁত বার করা বেজির মতো মুখ দেখে একটু ভড়কে গেলুম। বাদুরটাকে বড় ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঠোঁটের একপাশে খানিকটা রক্তাক্ত জল জল কিছু দেখা যাচ্ছিল। মুখে একটু জল দেবো ভাবলাম, কিন্তু এমন হিংস্র বিটকেল মুখের দিকে তাকাতেই তিন দুপুরেই গা ছমছম করছে যে। হঠাৎ সেই সময় মন্দিরের পাশ থেকে জটাজুটধারী এক সাধু বেরিয়ে এলেন। তারপর ব্যাপারটা দেখে গর্জন করে বললেন, আরে আরে দুরাচার পাপিষ্ঠ, তুই আমার বাহনকে বধ করেছিস, অভিশাপ লাগবে তোর, তুই উচ্ছন্নে যাবি। আমি বেগতিক দেখে হন্তদন্ত হয়ে পালিয়ে এলুম মাঠ পেরিয়ে। আর পিছু ফিরে দেখার সাহস ছিল না। সেদিন বিকালে অফিস থেকে ফিরে খেলার মাঠে আর গেলুম না। ওটা ছিল আমার প্রিয় বেড়ানোর জায়গা। কি জানি যদি সেই রাগী সাধুর পাল্লায় পড়ি, অভিশাপের ভয় না হোক খামোকা একটা ঝগড়াঝাটি বেঁধে যেতেও পারে। প্রথম দর্শনে ভড়কে গেছিল বটে, দ্বিতীয়তে আর ভড়কাবে না। অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। শরৎকালে বড্ড মশার উপদ্রব। মশারির ভেতরে শুয়ে আছি। হঠাৎ মনে হলো মশারির ছাদে একজোড়া লাল চোখ জল জল করে উঠেছে, আমাকেই দেখছে। তারপর মশারির ছাদটা নেমে এলো কিছুটা। খোলা জানলা দিয়ে চাঁদের আলো আসছিল। লাল জ্বলন্ত ভাঁটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র দেড় ফুট ওপরে। ঝটপট বেড সুইচ টিপে দিতেই উজ্জ্বল আলোয় ভরে গেল। তারপর ঘরের ভেতরে তুমুল ঝটপট শব্দ। সঙ্গে সঙ্গে বুঝলাম ওটা সেই বাদুরটাই বটে। আতঙ্কে শরীর হিম হয়ে গেল। ভয় চড়ানো গলায় ডাকলাম, গুণধর, গুণধর, গুণধর। গুণধরের সাড়া পেয়ে সাহস হলো। মশারি থেকে মাথা বের করে দেখি কোনার দিকে বাদুরটা চিত হয়ে রয়েছে। মশারি থেকে বেরিয়ে সাবধানে তার পাশ কাটিয়ে দরজা খুলে নিল। গুণধর বলল, কি কি হলো বাদা বাবু, কুস্বপ্ন দেখলেন নাকি? না না, সেই বাদুর, ওই দেখো এবার আমার ঘরে এসে পড়েছে।
গুণধর জিভ কেটে বলল, চুপ চুপ চুপ, রাত পাখি বলুন, রাত পাখি। সে উকি দিয়ে বাদুরটাকে দেখে দু পা পিছিয়ে গেল। তারপর আমাকে হাত ধরে টেনে বের করে আনলো ঘর থেকে। শেষে দরজা আটকে দিল। এটা বাইরের ঘর। আমাদের কথাবার্তা শুনে বাড়ির লোকেদের ঘুম ভেঙে গেছিল। বরদা, মেজদা, সেজদা এবং বৌদিরা সদ্য ঘুম ভাঙা মুখে ব্যস্ত হয়ে পড়লেন। তারপর ঘরে বাদুর ঢুকেছে শুনে সবাই হাসতে লাগলেন। বরদা পরামর্শ দিলেন, চুপচাপ শুয়ে পড়গে যা। তারপর সবাই চলে গেল। তারপর সবাই চলে গেল। চলে তো গেলেন, আমরা এখন কি করি? গুণধর কাবা গলায় বলল, হ্যাঁ, আপনার ওপর ওর কেন নজর পড়লো কে জানে, এটা মোটেই ভালো ঠেকছে না। বললাম, এক কাজ করা যাক, একটা লাঠি আনো, উজ্জ্বল আলোয় চোখ পড়লেই ধাঁধিয়ে যাবে ওর, নড়াচড়া করতে পারবে না, তুলে জানলা দিয়ে গলিয়ে ফেলে দেবো। গুণধর নিমরাজি হলো, কিন্তু সাবধান দাদাবাবু বলে সে একটা লণ্ঠন এবং লাঠি এনে দিল। দরজা খুলে কিন্তু আর বাদুরটার পাত্তা পেলাম না। ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, টর্চ জেলে সোফা, টেবিল, আলমারির তলা বা পেছন দিক, ফ্যান, কোথাও নেই। গুণধর কিছুতেই ঘরে ঢুকলো না। ওর ওপর রাগ করে দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। বেড সুইচ টিপে আলো নেভালাম বটে, কেমন একটা অস্বস্তি জেগে উঠেছিল। ঘুম এলো না। বারবার মশারির ছাদে চোখ পড়ছিল। পাশে লাঠিটা রেখেছি, জ্বলন্ত চোখ দুটো দেখলেই লাঠির গুঁতো মারব। যা থাকে বেড়াতে। চুপচাপ শুয়ে আছি। কতক্ষণ পরে জানলার দিক থেকে চাপা শব্দ এলো। মশারির থেকে নিঃশব্দে মুখ বের করে সে জানলার দিকে টর্চের আলো জ্বেলে দিল। আঁতকে দেখলুম জানলার রডের ফাঁকে মুখ রেখে দাঁড়িয়ে আছেন সেই জটাজটধারী সাধু বাবা। তার জটা আঁকড়ে কানের পাশে ঝুলছে সেই বীভৎস বাদুর। সাধু বাবা হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছেন। এক সেকেন্ড মাত্র, তারপর টর্চ নিভে গেল। বোতামে আমার আঙ্গুল অবশ্য অবশ হয়ে গিয়েছিল আসলে। ফের যখন বোতাম টিপলুম দেখি সাধু বাবা নেই, জানলা ফাঁকা। ঝটপট বেরিয়ে জানলাটা বন্ধ করে দিলাম। বাকি জানলাগুলো বন্ধই ছিল। বাকি রাত তার ঘুম হলো না। এমন আতঙ্কের রাত কখনো আসেনি। সকালে গুণধরকে চুপি চুপি সাধু বাবার কথাটা বলতেই হলো। গুণধর আরও ভড়কে গিয়ে বারবার মাথা নেড়ে বলল, ভালো নয়, মোটে ভালো ঠেকছে না।
কাজটা ভালো করেননি দাদাবাবু, বরং শিবের থানে গিয়ে ওনার কাছে ক্ষমা ভিক্ষে করে নিন।
জ্বর এলো এক কম্প দিয়ে। অফিস থেকে রিক্সা করে বাড়ি চলে এলুম। ঋতু পরিবর্তনের ফলে জ্বর জ্বালা হতেই পারে, কিন্তু গুণধর সব ব্যাপার বাড়ির সবাইকে শুনিয়ে দিল। সে এবার আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিল। জ্বরের ঘোরে বারবার সেই কালো রঙের লাল চোখা বাঁদরটাকে দেখে গোঁ গোঁ করছিল। মা কান্নাকাটি চূড়ান্ত করলেন। বাড়িতে সবার মুখে আতঙ্কের ছাপ। দুদিন দুরাত্রি ধরে জ্বরটা থাকলো, কিন্তু আমার অবস্থা শোচনীয়। যখন চোখ বুজি বিভৎস বাদুর, কখনো সে সাধু বাবাকে দেখতে পাই। স্বপ্নেও সাধু বাবার জটায় বাদুরটাকে ঝুলে থাকতে দেখি এবং আমাকে অভিশাপ দিচ্ছেন তিনি। ঘুম ভেঙে দেখি গলা শুকিয়ে গেছে। মা শিউরে জেগে ওঠেন, জল খাইয়ে দেন। জ্বর ছাড়ার দিন শুনলাম মা এবং বৌদিরা গিয়ে শিব মন্দিরে সাধু বাবাকে খুঁজেছেন, তারা দেখা পাননি। অগত্যা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছেন। মন্দিরের ফাটল গাছে ওরা বাদুরটাকে দেখতে পাননি শুনে আশ্বস্ত হলাম। মা ভৎসনা করে বললেন,
ছি, এমন বয়সেও ছেলে মানুষই গেল না খোকা। পাখা পাখ পাখালি মারতে আছে, সেই ছেলেবেলার মতো দুষ্টুমি এখনো ছাড়তে পারলি না।
আরও তিনটে দিন অসুস্থ হয়েই কাটল, কিন্তু এই কদিনে বাদুরটা বা সাধু বাবার ভুতুরে উৎপাত আর ঘটল না। গায়ে জোর হলো একদিন বিকেলে। অনেকদিন পর খেলার মাঠে গিয়ে বসলুম। এক সময় মাঠ নির্জন হয়ে গেল। সন্ধ্যায় ধূসর রঙের এক রং ঢেকে পড়ল চারিদিককে। একটু দূরে শহরের রাস্তায় আলো জ্বলে উঠল। বাঁদরটা যদি উড়ে এসে আমাকে চাটি মারে, আজ প্রতিবাদ করব না। বাদুরের চাটি খেয়ে মারা পড়ে বলে শুনিনি, মারে তো মারুক না কয়েকটা চাটি। মশার উপদ্রব শুরু হলো এতক্ষণে। শিশিরও জমেছে। ফের জ্বর জ্বালা বাঁধানোর ভয়ে এক সময় উঠে পড়তে হলো। আর এই সময় মন্দিরের দিক থেকে একটা চিৎকার শোনা গেল, সঙ্গে ধরছিল। তখনই বোতাম চিপলাম। তারপর একটা ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। সেই সাধু বাবার গলা কামড়ে ধরে ঝুলছে বিভৎস বাদুরটা, আর সাধু বাবা তাকে ছাড়ানোর চেষ্টা করছে। মুখ অদ্ভুত একটা আর্তনাদে ভরে গেছে। আমার দৌড়ে যেতে যেতে সাধু বাবা সশব্দে পড়ে স্থির হয়ে গেলেন। বাদুরটা ডানা জটপট করে উড়ে অন্ধকারে আকাশে মিলিয়ে গেল।
আমার ডাকাডাকিতে খেলার মাঠের ওপাশের বস্তি থেকে লোকেরা আলো আর লাঠি সোটা নিয়ে দৌড়ে এলো। আশ্চর্য, লোকগুলোকে দ্রুত ঘটনা বলার পর ঘুরে দেখি সাধু মামা নেই। চারপাশে খোঁজাখুঁজি করেও তাকে দেখা গেল না। তখন লোকগুলো হাসাহাসি করতে থাকলো। একজন বলল,
ওরে দাদা বাবা, একলা বেড়াতে এসে ভয় পেয়েছেন।
ওরা চলে গেল। আমি ব্যাপারটা ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম। আগাগোড়া সবটাই আমার চোখের ভুল। বাদুর ঘটিত ঘটনার এই উপসংহারটুকু আমি গৌণধর বা বাড়ির কাউকে আর বললাম না। তবে এতকাল পরে মনে হয় আসলে ব্যাপারটা আগাগোড়াই ভৌতিক। দৈবিক কীভাবে ভূতের জীবনে ঢুকে পড়েছিলাম এবং তার ফলে কিছুটা ভুগতেও হয়েছিল। ভূতেরা সত্যি বড় অদ্ভুত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি আরও এরকম গল্প শুনতে।